প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা পাঁচ সদস্যের প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার তার মুখ্য সচিব, যার নিকট আমাদের এই প্রায় নব্বই দিন যাবৎ আমাদের ফাইল আটকে আছে, তার সাথে সাক্ষাৎ এবং কথাবার্তা সহ আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা প্রশাসনের সহায়তায় তাই যাচ্ছি। তো আপনারা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দোয়া রাখবেন। এ পর্যায়ে কথা বলবেন আমাদের প্রতিনিধি দলের
আজকে আপনারা জানেন যে পাঁচটি সংগঠনের সমন্বয়ে
সম্মানিত সদস্য নজরুল ইসলাম হারুন ভাই। হিরণ ভাই, সালাম দেন।
বিজয় সরণিতে মানববন্ধন শুরু হয়েছে এগারোটায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ।
এই মানববন্ধন থেকে পাঁচ সংগঠনের পাঁচজন প্রতিনিধি প্রশাসনের সহায়তায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের আজকে স্মারকলিপি এবং মুখ্য সচিবের সাথে আমাদের বৈঠকের কথা রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা এক হাজার পাঁচ এক হাজার নব্বইটি মাদ্রাসার ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজকে থেকে দুই মাস যাবৎ এখানে অবস্থান করছে, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা স্বাক্ষর করে নাই।
আমরা বৈঠক করব। বৈঠকের পরে এসে আমাদের কর্মসূচি চলমান রয়েছে।
এই জন্য আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের এখানে মানববন্ধন এবং স্মারকলিপি দেওয়ার জন্য এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে সাক্ষাৎ এবং বৈঠকের জন্য পুলিশ পুলিশের সহায়তা, পুলিশের গাড়ি দিয়ে আমরা এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে অভিমুখে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
যদি আমাদের বৈঠকের আলোচনা ফলপ্রসূ হয়, আমরা তাহাই আমাদের কর্মসূচি প্রত্যাহার করবো। আর যদি বৈঠক ফলপ্রসূ না হয়, আমরা আমাদের আন্দোলন বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। এবং আপনারা যারা বিভিন্ন সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমরা আমাদের
এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন জনাব হাফেজ আহমদ আলী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আসলে কথা কিছু নাই, দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। জি।
মানে এই সময় ফোন আইসে আমার লাইফটাই কেটে দেয়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আমারও দৈনিক শিক্ষা ফোন দিয়েছে, আমাদের বার্তা গেছে, আপনাদের একটা ছবি দেন।
প্রিয় দেশবাসী, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ, আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত দীর্ঘদিনের অপেক্ষামান আমাদের চূড়ান্ত পর্যায়ে সরকার ঘোষিত এমপিও তালিকাভুক্ত করার জন্য যে এক হাজার নব্বইটি পরবর্তী যাচাই আবার একটি বাতিল হয়, এক হাজার উননব্বইটি ফাইল মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে স্বাক্ষর অপেক্ষামান।
মানে এই তো সমস্যা, কোনো লাইভ করতে গেলে ফোন আসলে আর কেটে যায়, কোনো ওই নেই।
আমরা আজকে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে প্রশাসনিক সহায়তায় আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে তেনার মুখ্য সচিবের সঙ্গে আমাদের বৈঠকের ব্যবস্থা করার জন্য আমরা ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দোয়া করেন, ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত সফলতা আমরা যদি পেয়ে যাই ইনশাল্লাহ সে খবর আপনারা পেয়ে যাবেন। আর যদি আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশার কোনো ব্যতিক্রম আমাদের মনে হয়, তাহলে আমাদের আমাদের নেতৃবৃন্দ আগামী বৃহত্তর যে কর্মসূচি ঘোষণা করে এটাকে সফল করার জন্য আমরা আর বসে থাকবো না। ইনশাআল্লাহ আমাদের জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন
মাহবুব ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারা দেশের প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আপনারা তো সবাই উৎকণ্ঠায় আছেন, আপনারা সবাই উৎকণ্ঠায় আছেন যে আমরা আমাদের এক হাজার নব্বইটি ফাইল প্রধান উপদেষ্টার পর্যন্ত আটকানো আছে এত দীর্ঘদিন ধরে।
জি জি বাদ আছি।
লাইভ করেন।
আমরা সকলেই উৎকণ্ঠায় আছি। সেই উৎকণ্ঠা থেকে আমরা উত্তরণের জন্যই আজকে আমরা বেশ কয়েকটি সংগঠন মিলে যৌথ কর্মসূচি দিয়েছি। আজকে আমরা মানববন্ধন চলমান আছে বিজয় সরণিতে। আমরা প্রশাসনের সহায়তায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচ্ছি। মুখ্য সচিবের সাথে আমরা আশা করি ফলপ্রসূ আলোচনা হবে এবং আমরা স্মারকলিপি দেব। যদি আজকে আলোচনা ফলপ্রসূ হয় অবশ্যই আমরা আমাদের আজকের প্রোগ্রাম স্থগিত করবো। আর যদি ফলপ্রসূ না হয় আপনারা প্রস্তুত থাকবেন। আপনারা আমাদের ফলপ্রসূ না হলে আমরা আমাদের কর্মসূচি কন্টিনিউ করব, বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, ঘোষণার সাথে সাথে আপনারা ঢাকা চলে আসবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সকলকে। আশা রাখি আবারও আমি আপনাদের আপডেট দিব ইনশাল্লাহ।